আজকে আমরা একটা আনকমন রান্না করব, আর সেই রান্নাটা নিয়ে আমরা নৌকার মধ্যে গিয়ে একসাথে বন্ধু বান্ধব এবং বড় ভাই মিলে খাবো। তো যেটা রান্না করবো সেটা নাম হলো আখনি পোলাও, এবং এই জন্য যা যা প্রয়োজন এখানে আমি সবই নিয়ে নিয়েছি। এখানে ছিল বাসমতি চাল, ঘি, সস, তারপর ছিল কেওড়া জল, আর এগুলো হলো বিফ। আর বিফগুলো বড় বড় করে কাটা আছে। তো ফার্স্ট টাইম বিফটা রান্না করবো, এই জন্য চুলার মধ্যে আগুন জ্বালায় পেঁয়াজ ভাজতেছে। এখন আদা রসুন বাটা দিল, আর আমি এখন মশলাগুলো সব একটু একটু করে দিয়ে দিব। আখনি পোলাও এবং কাচ্চি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, বেশি কিছু না। আম্মু আবার আখনি পোলাও খুব ভালো রান্না করতে পারে কাচ্চি বিরিয়ানি থেকেও। তো আখনি পোলাওটা আমার কাছে খুব ভালো লাগে, এন্ড আখনি পোলাওটা একটা আনকমন রেসিপি, এই জন্য বললাম যে সবাই মিলে আখনি পোলাও রান্না করে খাই। তো বিফটা রান্না করার জন্য যা যা মশলা এখানে প্রয়োজন সব মশলাই পরিমাণ মতো এখানে দেওয়া হয়ে গেছে। আর এখন আম্মু এটা ভালোভাবে নাড়াচাড়া করতেছে। আর পাকঘরের মধ্যে বসে থেকে গাইস আমার প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে, আমি তো একটুর জন্য মানে চুলার মধ্যে পড়ে যেতাম, এমন একটা অবস্থা ছিল। বাপের জীবনে পাকঘরে ঢুকি নাই বুঝছেন, এখন এই ভিডিওর জন্য আমার ঢুকতে হয়। ওইদিকে আম্মু বিফ রান্না করতেছে, আর এদিকে আমি বাসমতি চালটা সুন্দরভাবে প্যাকেটটা ছিঁড়ে তারপর মানে চালগুলো বের করতেছি। এখানে ছিল এক কেজি পরিমাণে বাসমতি চাল, আর ওইখানে ছিল দুই কেজি পরিমাণে বিফ। আম্মু বললো যে চালের মধ্যে পানি দিতে, এই জন্য আমি পরিমাণ মতো এখানে পানি দিতেছি। তো চালগুলো আমি আর আম্মু মিলে ধোয়ার পরে ওদিকে মাংস রান্না প্রায় হয়ে গেছে। তো এখন এগুলো পুরোপুরি রান্না করা যাবে না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। তো মাংস রান্নাটা একটু হোক, আর এদিকে আমি আখনি মশলা বানাবো। আখনি মশলা বানাতে এখানে যা যা প্রয়োজন সবই আমি নিয়ে নিয়েছি। তো ফার্স্ট টাইম নিলাম একটু গুঁড়ো দুধ, আর তারপর আমি সেখানে দিতেছি সয়া সস। তো সয়া সস সামান্য পরিমাণে দিবেন, বেশি একটা না। তো এখন আমি দিতেছি কেওড়া জল। তো কেওড়া জলটা একটা সেন্ট, এটা দেওয়া লাগে। আর বাসায় যেহেতু টক দই নাই, আমি টক দই কিনতেও যাইনি, জাস্ট আজকে বাসায় যা ছিল তা দিয়ে আর কি রান্না করতেছি। তো এই জন্য আর কি দুধের মধ্যে একটু লেবু মিশিয়ে নিলাম। তো এখন এখানে দেবো যে কাচ্চি বিরিয়ানি মশলাটা আছে, এটা আর কি এখানে দিব। তো কাচ্চি বিরিয়ানি মশলাটা কিন্তু দেওয়া লাগবে মাস্ট, কারণ কাচ্চি বিরিয়ানি আর আখনি পোলার মধ্যে একটু জাস্ট তফাৎ আছে, বেশি কিন্তু না, জাস্ট একটু তফাৎ আছে, ওটা আপনার রান্নার মধ্যে দেখতে পাবেন। তো এখন এখানে দিয়ে দিলাম দারুচিনি, গরমের মশলা যা যা ছিল আর কি প্যাকেটের মধ্যে। তারপর দিব এখানে একটা বিশেষত জিনিস, এটা হলো খেজুরের সস। এটা কিন্তু খুবই টেস্টি একটা খাবার, এটা কিন্তু আম্মু বানাইছে। তো নেক্সট এটা বানানোর একটা রেসিপি আপনাদেরকে দেখাবো না। তো এই যে হয়ে গেল আমার আখনি মশলা। তো এই মশলাটা এখন বিরিয়ানির মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো এখন এই যে আম্মু আলুগুলা সিদ্ধ করার পর একটু ভালোভাবে ভাজতেছে। তো আখনি পোলাও বলেন আর বিরিয়ানি বলেন, তো এটার মধ্যে কিন্তু আলুটা দেওয়া লাগবে মাস্ট। আলুটা দিলে না এটা মানে ফ্লেভারটাও খুব ভালো হয়, অ্যান্ড এটা দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও জাস্ট আরেকটু ভালো লাগে। তো আমি রান্নাঘরে মাংস খাইতেছি দেখে আমার বন্ধু বলতেছে আমার রাইখা রেখা একা একা খাইস না, তো এই জন্য আবার ওর জন্য এক পিস নিয়ে যেতেছি। তো এই মশলা মাখ থেকে দেখেন গাইস আমার হাতটা একবার ইউলো হয়ে গেছে, বিশেষ করে নখগুলা। তো আম্মু আমারে বলতেছে যে আখনি মশলাগুলা নিয়ে আয়, বিরিয়ানি রান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো আখনি পোলা বলেন বিরিয়ানি বলেন এগুলা কিন্তু গাইস আমি কখনই তেমন রান্না করতে পারি না, জানিও না। তো আম্মু আর কি বিরিয়ানি রান্না করতে প্রথমে আর কি কীভাবে কী করা লাগে এগুলো সবই দিল।
তো বাসমতি চালগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে আখনি মশলাটা দিয়ে দিব। আর আমার কাছে মনে হয় যে আখনি মশলাটা দিলেই বিরিয়ানি রান্নাটা অর্ধেক হয়ে গেছে। তো মশলাটা দেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে আর কি চালগুলো ভেঙে যাবে। তো হালকা নাড়াচাড়া করার পর আম্মু এখানে পরিমাণ মতো পানি দিল। আর কাচ্চি বিরিয়ানি কিন্তু এভাবে রান্না করে না, কাচ্চি বিরিয়ানি কিন্তু চালগুলো আগে একটু সিদ্ধ করে নেয়, তারপর আর কি মাংস দিয়ে সুন্দর করে সেটা ভাপ দেয়। আর আখনি পোলার মধ্যে হলো ভালোভাবে চালগুলো মশলার মধ্যে কষায় সেখানে রান্না করা মাংসগুলো দিয়ে দেয়। তো মাংস আর চালগুলো আম্মু ভালোভাবে একটু মিশিয়ে তারপর এটা ঢেকে দিচ্ছে। তো ঢেকে দেওয়ার পর এখন উঠায় দেখলো যে বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো এখন এখানে আম্মু একটু ঘি দিতেছে যাতে ফ্লেভারটা আরো ভালো লাগে। তো ঘি দেওয়ার শেষে জাস্ট এখানে দিতেছে একটু জর্দা রং। জর্দা রংটা অপশনাল, এটা দিলে আর কি দেখতে আর কি একটু সুন্দর লাগে। তো জর্দা রং দেওয়া শেষে আম্মু এখানে দিতেছে ভেজে রাখা সিদ্ধ করা আলুগুলা। তো আলু দেওয়ার পরে এটা মানে আরেকটু সিদ্ধ হবে, এই জন্য আর কি এটা আম্মু ভালোভাবে ঢেকে দিয়ে রাখলো। তো ঢেকে দিয়ে রাখা শেষে এখন আমি যাবো আর কি সালাদ বানাতে, স্পেশালি সালাদ। তো স্পেশাল সালাদ বানানোর জন্য এখানে আম্মু পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা আর লেবু কেটে রাখছে। তো এখন এখানে আমি দিতেছি খেজুরের সস। এখানে বেশি পরিমাণে সস দিতে হবে, তাহলে আর কি সালাদটা আরো মজা হবে। তো এখানে আমি দশ চামচ খেজুরের সস আর এখানে দিলাম টমেটো সস। তো দেওয়ার পরে এটা আমি ভালোভাবে চটকিয়ে নিলাম। বড় বড় রেস্টুরেন্টে যেভাবে মাখা সালাদগুলো দেখেন না, এই যে এইভাবে কিন্তু ওগুলো বানায়। তো সালাদ বানানো শেষ, এই যে বিরিয়ানি রান্নাও শেষ। তো এখন আম্মু বিরিয়ানিগুলো একটা পাত্রের মধ্যে আমাদের দিবে যাতে আমরা নৌকার মধ্যে গিয়ে খেতে পারি। আর আজকে একটা সারপ্রাইজের মতো ঘটনা ঘটছে, সেটাও আমি বলতেছি একটু পরে। তো বন্ধুরা আর এক বড় ভাই ওনারা আরেকটু আগে চলে আসছে। তো ওনাদের আমি বলছি আপনারা নৌকাটা ঘোরেন, রান্না হলে আমি আপনাদেরকে নক দিব। তো রান্না তো প্রায় হয়ে গেছে, এখন আমরা যাবো আর কি আমাদের হাওরে। আমাদের মুন্সিগঞ্জ হাওর থাকতে আমরা কেন টাঙ্গুয়ার হাওর যাবো ঘুরতে কোন? এত সুন্দর হাওর আছে, এত সুন্দর জায়গা আছে, আর আমরা কেন টাঙ্গুয়ার হাওরে টাকা নষ্ট করবো? অবশেষে কষ্টের পরে বানিয়ে ফেললাম আখনি পোলাও। তো এখন আমি বড় ভাই এবং বন্ধুদের ডাকতে গেছি, ওনারা আর কি দূরে গেছিল ঘুরতে, তো ওনারা চলে আসছে। আজকের সারপ্রাইজের বিষয়টা কি জানেন, আমার একটা খুব ভালো বন্ধু রিয়ন, ও আর কি বর্তমানে সাভার থাকে, আগে আমাদের পাশের গ্রামে ছিল। কালকে রাতে ওর সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, বাট আমি আজকে জানি না যে মুন্সিগঞ্জ আসবে। তো বিকালে যখন বিরিয়ানি রান্না শেষ হচ্ছে ঠিক তখন ও আমার কল দিয়ে বলে, জোবাইর কই, চল হাসাল যাবো কিছু খাইতে। আমি কই বন্ধু তুই কই, তুই চালু বাসায় এবার আজকে পিকনিক করতে। তারপর তো আসলো এখনো আমাদের সাথে। তো গাইস ও আর কি এক্সামের শেষে আসতো, বাট এখন হঠাৎ করে চলে আসছে, এটা একটা সারপ্রাইজের বিষয়। তো যাক, অনেক ভালো লাগছে ও আসছে, আর আসছে জাস্ট একদিনের জন্য, কালকে সকালে নাকি আবার যাবো গা। তো প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো আমরা একটা জায়গায় নৌকার স্থির রাখলাম। তো এখন আর কি বিরিয়ানিগুলো বাড়তেছি।
বড় ভাইয়ের জন্য বড় পিস দিয়ে বাড়তেছি।
আর বন্ধু রিয়নরে আমি নিজের ভাগের থেকে দুই পিস মাংস বেশি দিব, কারণ ও এত দূর থেকে আসছে।
আইসা
আইসাই ডাইরেক্ট ফার্স্টে আমার কল দিয়ে বলছে বন্ধু চল ঘুরতে যাবো। তো এখন আর কি আমরা খাওয়া দাওয়া শুরু করি, সবাইকে আর কি একে একে বিরিয়ানি বেড়ে দিতেছি।
আর পিছনে এক বড় ভাই পুরা চুপ করে রইছে।
আর নৌকা হয়ে গেছে ছোট, মানুষ হয়ে গেছে বেশি। এখন আমি ওদের বলতাছি, এই তোকে এখন তোর বিরিয়ানি বাইরে দিলাম না, এখনই তোরা খাইয়া আবার লইতাছ। সবার জন্য বিরিয়ানি বাড়ার পরে খাইয়া তারপর একসাথে নিমুনে ওরা মানে দিতাছি খাইতাছে লইতাছে। আর এই যে দেখেন রিয়নে বিরিয়ানি মাখতাছে, মানে হাতে জোর নাই, জোর সব নষ্ট করে ফেলছে বাইক চালায়।
আছে।
তো গাইস যাই হোক, আজকের মুহূর্তটা খুব ভালো লাগলো, আর আজকের মুহূর্তটা একবার ক্যাপচার করে থাকবে। আমি রিয়নের বলতাছি বন্ধু লাগলে কিন্তু নিস, শরমাইস না। আরে যে তগো কিন্তু কইতাছি, তোরাও কিন্তু নিস। ওদিকে একটা মাইয়া নৌকাতে যাইতাছে, সবটি ওদিকে তাকায় রয়েছে। কি কইতাম গাইস, নষ্ট বলাবাইন। এখন একটু খাবারের রিভিউ দিই। মাংসটা খুব সফট ছিল, খুব মজা হয়েছে, আলুটা খুব নরম ছিল এবং ভাতটাও খুব ভালো লাগছে। তারপর আমরা আমাদের পিকনিক শেষে রাতে আসছি ওইখান থেকে, তো খুব মজা লাগছিল। তো গাইস আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।